জানেন, আমার কিছু আত্মীয় স্বজন আছে আমার সাথে কথা বলা বন্ধ করে দিছে। যে আমার স্বামী নাই, এক আমি ঢাকা শহরে চাকরি করে খাই, কর্ম করে খাই, কিন্তু যে কোনো কথার মধ্যে যা দেখবেন কি নীলুফা এটা করছে, নীলুফা ওটা করছে, নীলুফা এটা করছে, ভালো হইলে নীলুফা করছে, মন্দ হইলেও নীলুফাই করছে, আর ভালো হইলেও নীলুফাই করছে। ওই মানুষগুলা আমার কথা বন্ধ করে দিছে, কিন্তু আমারে নিয়ে সমালোচনা করার বন্ধ করে নাই, ওরা পিছে পিছে বলতেই থাকে। আর কুত্তা দেখেন না, কেক খাইতে থাকে মানুষকে দেখলে ক্ষুধা লাগলে। তা কিছু মানুষ দেখবেন মানুষের দুর্নাম না গাইলে তার পেটের ভাত হজম হয় না। অনেকেই দেখবেন কথা বলতে চায় না। ফেসবুকে যদি আপনারা দেখবে না, বাড়িতে যায় কথা বলবে, দেখবে ফেসবুকে কমেন্ট করবে যে দেশে, হ্যাঁ তোমার মেয়ের দেখেছি একটা ছবি ছাড়ছে, তোমার মেয়ের দেখেছি গান গাইছে, তোমার মেয়েরা দেখেছি ওই অমুক জায়গায় ছবি উড়াইয়া ওই ফেসবুকে ছাড়ছে। আর তাদের মায়া পোলার ঘরের বেঁধে রাখতে পারে না। এই দেখবেন মন্দ কথা সবসময় বলে। তাই বলছি পিছনে না এসে সামনে সামনে কথা বলো, ভালো কথা বলো অথবা খারাপ থাকলেও বলো, আল্লাহ পছন্দ করে। পিছনে থাইকা মানুষের সমালোচনা করার অভ্যাস ছাইরা দাও, দেখবা ভালো হয়ে যাবা। ভালো হইতে পয়সা লাগে না, বরঞ্চ মন্দ হইতে পয়সা লাগে। মুখটা নষ্ট করার, সময়টা নষ্ট করার, সময়টা মানুষের সমালোচনা না কইরা নিজের কাজে লাগাও, ওই সময়টা দেখবা কাজে লাগবে। মানুষ যে কত মানুষ যে কি বাবা রে বাবা, খালি মানুষের কি বদলায় ঘুরবো, মানুষের কথা নিয়ে হাঁটবে, এরকম মানুষ বাবা রে বাবা সমাজে বলে এখনো আছে। শিক্ষিত সমাজ, শিক্ষিত সমাজের মধ্যে মানুষ বুঝি মানুষের কথা নিয়ে হাঁটে। সমাজ এখনো ভালো হয় না। আমার কত যে সবাই সবার লাগে চেষ্টা করবা, উপকার করবা, কেউ বিপদে পড়লে তাকেও কোনো রকমে যেভাবে পারো উপকার করবা। আরে কি আশ্চর্য ঘটনা, সমাজ কি বাইরে গেছে গা? সমাজ কি কিছু বুঝে না? আমার কি হইলো, আমার কার না হইলো, আমি কোথায় গেলাম, কি করলাম, আমি কি খাইলাম, ওগুলা নিয়ে পড়ে থাকে। আর আমি তো তোদের সাথে কথাই বলি না, তোরাও আমার সাথে কথা বলা বন্ধ করে দিছস। তো সেই জায়গায় আমাকে নিয়ে এত সমালোচনা কিসের? আরও আরও পারলে বলবি যে না, তাকে আল্লাহ হেদায়েত করুক, তাকে আল্লাহ ভালো রাখুক, এরকম আছে না বন্ধুরা? তো সব সমাজে আছে। বলি আর কি অনলাইনে এসে আমি সামনেও বলি বন্ধুরা, হ্যাঁ সামনে বললে না হাসাহাসি করে, বুঝছো? সামনেও বলি, যতটুকু পারি না এতটুকু দেই কচু। কচু দিলে কি বো, ওরা তো একটু পরে আবার ওই মান কচু খাইবো, খাই আবার মানুষের সমালোচনা করবো। আছে না বন্ধুরা?
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, বন্ধু পাশে থাকবা। আমার কলিজার ভাই বোনদেরকে আমিও ভালোবাসি। আমার বন্ধুরা আমারে তো ভালোবাসে না, আর যেটুকু যতটুকু বাসে হয়তো অনেক কষ্ট করে ভালোবাসে, এই জন্য লাইক কমেন্ট শেয়ার কমই দেয়। তো আমার ইউটিউবের যারা আমার ভাইয়েরা আছেন, আমার বোনেরা আছেন, আলহামদুলিল্লাহ আমার ইউটিউবের বোনেরা আমার ভাইয়েরা আমাকে, আমি কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, তিন হাজার ভিউ হয়ে গেছে আমার ইউটিউবের বন্ধুরা। কিন্তু আমাকে ফেসবুক পেজের থেকে আমার কেউ দুই একটা যদি কেউ মনে চায়, কেউ লাইক কমেন্ট শেয়ার করে যদি মনে চায়, যাক। তারপরে আপনাদেরকে আল্লাহ হেদায়েত করুক, আপনাদের সুস্থ সুস্থ কামনা করি। আর মাহে রমজানের উসিলা যাতে সবাই গুনাহগার মাফ করে দেন আল্লাহ। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।